ক্ষমতার অহংকার যারা করে, যারা আপনার উপর অত্যাচার করতে চায়, দম্ভ দেখায়, প্রকৃতি কিন্তু খুব জিনিয়াস। সবসময় মনে রাখবেন, আজকে রাজা কালসি ফকির গান আছে না, ঠিক তেমন করে যারা ক্ষমতার অহংকার দেখায়, অন্যকে ছোট করে ক্ষমতার তাগিদে, সময়ের অপেক্ষা। সকালের সূর্যকে লোকে প্রণাম করে, দুপুরের সূর্যকে গালাগাল দেয়। দেখেছো চাঁদি ফাটা রোদ্দুর? আমরা কিন্তু সেই জাতি, মনে রাখবেন, সময়ের অপেক্ষা করুন। এই লোকগুলো দম্ভ, অহংকার, ক্ষমতা সমস্ত কিছু সময়ের অপেক্ষা। আর যারা অন্যকে দম্ভ অহংকার দেখিয়ে ছোট করে, ক্ষমতা দেখায়, ক্ষমতার আস্ফালন করে, দেখবেন শেষ জীবনে গিয়ে হয়তো তাদের বাস্তবভাবে অনেক টাকা পয়সা আছে, কিছু হলো না, কিন্তু শেষ জীবনে গিয়ে প্রকৃতি তার প্রতিশোধ অক্ষরে অক্ষরে নিয়ে নেয়। ভয়ের কিছু নেই, প্রত্যেকটা বিচার হবে। ঈশ্বর বিচার করেন, আমরা বলি বিচার করে না, তিনি দেখতে পায় না, তিনি আমার সময় মতো করেন না, কিন্তু তিনি তার সময় মতো প্রতিটা ইঞ্চিতে ইঞ্চিতে হিসেব নেবেন। আর আমরা কৃতকর্মফলের জন্য, ওই যে মানুষ মৃত্যুর সময় তার চোখ দিয়ে জল পড়ে, সে বুঝতে পারে, তখন তার ভুলগুলো বুঝতে পারে, কিন্তু তখন সময় নেই, প্রত্যেকটার বিচার হবে। কিন্তু আপনি নিজেকে মোটিভেট রাখুন, আপনি ভেঙে পড়বেন না। আপনি আজকে যাচ্ছে, আপনার সঙ্গে অন্যায় করে যাচ্ছে, আপনি পারলেন না, কিন্তু মনে রাখবেন ঈশ্বর তিনি কিন্তু উপর থেকে দেখছেন, তিনি কিন্তু প্রতিটা হিসেব মেলাবেনই মেলাবেন। কেউ বাদ যাবে না, কেউ ছাড় পাবে না। এই কর্মফলের ভয় যদি সত্যি আমাদের থাকতো, আমরা অন্যায় করতাম না। এগুলো তোয়াক্কা না করে, ঈশ্বর ধর্মের তোয়াক্কা না করে, যারা খাম খেয়ালি চলে, যারা অন্যকে ছোট করে, যারা অন্যের উপর দম্ভ ক্ষমতা দেখিয়ে অত্যাচার করে, মনে রাখবেন তাদেরকে কিন্তু আমরা প্রকৃতির হাতে তুলে দিয়েছি। তাদের প্রতি করুণা করুন, মুখে মুখে মৃদু মৃদু হাসুন আর অপেক্ষা করুন। ঈশ্বর তিনি আছেন, তিনি কিন্তু ব্যবস্থা করবেন। আমি প্রত্যেককে বলবো স্বস্তি বার্তার পক্ষ থেকে প্রত্যেকে সাবধান। দেখা হচ্ছে পরবর্তী পর্বের, সঙ্গে থাকুন।